আজকাল কি যে উল্টো পাল্টা শিখেছে ও যখন তখন এসে বলবে ওর একটা আকাশ চাই আর আমিও বোকার মতো সব কাজ ফেলে ওর চোখের মাপের আকাশ খুঁজতে থাকি শুধু কি তাই তাতেও আবার ওর আপত্তি এটাতে বলে মেঘ ভর্তি তো ওটাতে এক ঘেয়ে আলো গধুলি আকাশ দেখলেই ও আবার লজ্জায় মরে যায় আমার হয়েছে জ্বালা মেঘ থাকবে না রোদ থাকবে না এমন একটা আকাশ আমি থেকে খুঁজে আনবো এমন একটা আকাশ আমি থেকে খুঁজে আনবো গোলাপ হবে অথচ কাটা হবে না রংটাও আবার লাল এমন আবার হয় নাকি একটা কথা আমি কিছুতেই বুঝতে পারি না ভালোবাসা বুকে এসে বসলি। মানুষ কেন পাখি হতে চায়